ভারতবর্ষের সেনা তারা পশ্চিমবঙ্গের সরকারের দিদি ইচ্ছা থাকে তাহলে বাংলার সেনা বাড়াতে পারে বঙ্গীয় সেনা আগামীতে তাও হতে চেষ্টা করতে পারে অলরেডি পুলিশ দিদি বঙ্গীয় পুলিশ হয়ে গেছে তো বঙ্গীয় সেনা বাড়ালেই বা ক্ষতি কি আছে আজকে পশ্চিমবঙ্গে খুশি হতাম যদি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আর্মি রিক্রুটমেন্ট সেন্টার করা অর্থাৎ সেনাদের ভর্তির জন্য একটা করে ট্রেনিং সেন্টার বা একটা রিক্রুটিং সেন্টারে দাবি করতো পশ্চিমবঙ্গ সরকার আমাদের রাজ্যের বহু বেকার বহু যুবক ছেলে সেনাতে চান্স পেত এটা আমি করেছিলাম আমার জেলায় তা আমি বলছি কথাটা সেটা না করে যে সেনা আমাদের দেশের গর্ব যে সেনা দেশকে রক্ষা করে যে সেনাকে আমাদের সকলের সাহায্য করা উচিত যে কলকাতা ভারতবর্ষের ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার যেখানটায় যে কোনো রাজনৈতিক দলকে কোনো কর্মসূচি দিতে গেলে পারমিশন নিতে হয় এটা নিয়ম আমি নিয়মও মানব না ধমকিও দেখাবো ভয়ও দেখাবো তাদেরকে পুলিশের কেসও খাওয়াবো তাকে এবার সেনাকে বলবে হয় তৃণমূল করো নাহলে বাংলা ছেড়ে পাল হয় তৃণমূল করো না হয় বাংলা ছাড়ো দিদিরা এই স্লোগান দিয়ে বসে সেনা তুমি তৃণমূল করো আর না হলে বাংলা ছাড়ো